WBCS 2026 বিস্তারিত নোটিশ পাবলিশ করা হয়েছে পিএসসির তরফ থেকে, বিস্তারিত এখানে দেখে নাও। 2026-এ পরীক্ষা হবে মার্চ মাসে। এখানে আমি মার্ক করে দেখিয়েছি নোটিফিকেশানের। মার্চ 2026 প্রিলিমিনারি পরীক্ষা হতে চলেছে। বিস্তারিত দেখে নাও, নোটিশ পাবলিশ করা হয়েছে WBCS 2026। পরপর এখানে দেখে নাও বিস্তারিত নোটিফিকেশান। সামনেই অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে। কবে থেকে ফর্ম ফিল আপ, কতদিন চলবে, বিস্তারিত দেখে নাও। অনলাইনে ফর্ম সাবমিশন হবে 18ই নভেম্বর থেকে। 18ই নভেম্বর 2025 অনলাইনে ফর্ম সাবমিশন শুরু হবে। ফর্ম ফিল আপ চলবে 9 December 2025। Last date of submission of online application 9 December 2025 এবং ফিজ পেমেন্ট করা যাবে 9 ডিসেম্বর 2025 বিকেল 3টে পর্যন্ত। এবং এডিট করা যাবে অ্যাপ্লিকেশান ফর্ম 12ই ডিসেম্বর 2025 থেকে 18ই ডিসেম্বর 2025 বিকেল 3টে পর্যন্ত। WBCS 2026-এর অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেল। প্রত্যেকে ভিডিওটি দেখবে এবং সকলের মধ্যে শেয়ার করে দেবে।